Hello viewers, welcome to another video. So আজকে আমরা চলে এসেছি Mawa Trade International। তো আজকে আমাদের সাথে ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই।
তো ভাই দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ পরিমাণে মিনি ফ্যান রয়েছে।
জি ভাই, mini fan, fan, air cooler, আপনার আলহামদুলিল্লাহ অনেক ধরনের আইটেম আছে, ভ্যারাইটিস আইটেম।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে। ভাইদের কাছে আমার কি ধরনের প্রোডাক্ট রয়েছে?
আপনার আমাদের কাছে mini fan, table fan, desktop fan, stand fan, তারপরে air cooler, mini air cooler, humidifier with fan. এই যে দেখাই, এই ফ্যানগুলো মূলত হিউমিডিফায়ার উইথ ফ্যান, ঠিক আছে? এগুলো দেওয়া হিউমিডিফায়ার মানে পারফিউম বেরিব।
পারফিউম বের হবে। আচ্ছা,
তারপরে যেটা হিউমিডিফায়ার উইথ ফ্যান, এই যে মিনি ফ্যানগুলো আছে দেখেন, একদম লেটেস্ট কালেকশন,
এটা তো নতুন কালেকশন একদম। ওকে, ভাইরা তো পাইকারি সেল করেন?
একদম হোলসেল ভাই। এই একটা আছে wireless charging স্পিকার plus LED lamp.
ওকে,
এই একটা আছে wireless charging speaker plus LED lamp, এগুলো ভাইরাল প্রোডাক্ট।
একদম ভাইরাল প্রোডাক্ট এগুলো।
তারপরে আপনার এই যে ডেস্কটপ ফ্যানগুলো, এগুলো আছে,
আচ্ছা তো ভাই আজকে একটা ধামাকা অফারে দিয়ে দেবেন, ঠিক আছে?
S29 এগুলো আছে একবারে।
তাহলে এক সাইড থেকে প্রাইস জানা শুরু করে তাহলে শপের লোকেশন জানিয়ে দেন।
আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, Mawa Trade International. আপনার মেইন সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে আসলেই পাবে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হলো উঠে জাস্ট ডান পাশে আসলেই কিন্তু শপটা পেয়ে যাবেন।
মেইন সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে, হ্যাঁ উঠেই ডান দিকে, ঘুরে আবার ডান দিকে গেলে বিপদ, উঠেই হাতের ডান দিকে।
আচ্ছা, তাহলে আমরা ডান দিকে। ওকে, তাহলে এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি আমরা।
আমরা আজকে আপনার কিছু মাইক্রোফোনের প্রাইস দেখাবো।
আচ্ছা,
কিছু মাইক্রোফোন আপনার K95 আছে, অসাধারণ সুন্দর একটা নয়েজ ক্যান্সেলেশন সহ মাইক্রোফোন। এটা আমি ব্যবহার করি, খোলাই আছে দেখাই।
আমাদেরকে খুবই সুন্দর, একদম দেখতে রোডের মতো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
K95,
এই প্রাইস কেমন আসবে এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা, মাত্র 1850 টাকা।
মাত্র 1850 টাকা। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর লুক,
তারপর X61 একটা মাইক্রোফোন আছে,
নতুন মডেল দেখতে পাচ্ছেন একটা,
এটা 1050, 1050 টাকা।
1050 টাকা অনলি। খুবই সুন্দর। এগুলো কিন্তু একবার কেস চার্জ দিলে কিন্তু অনেকবার আপনি ইউজ করতে পারবেন।
ঠিক আছে। আপনার SX9 আছে সিঙ্গেল, SX8 আছে সিঙ্গেল, 950 টাকা।
এই সিঙ্গেলগুলোর প্রাইস কেমন আসবে? অনলি 950 টাকা।
হ্যাঁ, জেমারের TWS আছে 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকায় জিমারি।
জেমারের MW16 আছে, আর 2000 টাকা পাবে MW15, 2000 টাকা।
15টা হলো 2000 টাকা। ওকে, আর SX9 dual যেটা হয়
SX9 dual যেটা, এটা পাইব আপনার 1350 টাকা, অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা।
এবারে SX8 আছে 1300 টাকা,
SS8 1300 টাকা পড়বে।
1300 টাকা। K10 আছে 1450 টাকা,
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স নতুন প্রোডাক্টটা K10 অনলি 1450 টাকা,
K10 আছে 1450 টাকা, 50 টাকা। আরেকটা আপনার সেল স্ট্যান্ড দেখায় K28, মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই হলো বক্স আর এই যে প্রোডাক্ট। ওইটার গিম্বলের মতো কাজ করবে,
মাত্র 1000 টাকা। হ্যাঁ, গেম বলের মতো কাজ করে, মাত্র 1000 টাকা।
এই যে ট্রাইপড সিস্টেম আছে আবার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
এই যে Q018,
light সিস্টেমও দেওয়া আছে।
এটা আছে, এটা হচ্ছে আপনার পড়বো 3050 টাকা।
3050 টাকা।
3050, 360 ডিগ্রি গেমবল, এটাই গেমবল স্টেবিলাইজার।
এটা গিম্বল সিস্টেম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই একটা গেমবল আছে পকেট গেমবল 810, এটা 3550 টাকা, মাত্র 3550 টাকা।
মাত্র 3550 টাকা। ভিউয়ার্স যারা একদম কম বাজেটের মধ্যে গিম্বল চাচ্ছেন তারা নিতে পারবেন
L08A একটা গেমবল আছে পকেট স্পাস সাস্টেবল যেটা, এটার দাম পড়বো আপনার 2050 টাকা, অনলি 2050 টাকা।
অনলি 2050 টাকা।
এই অ্যাকশন ক্যামেরাটা আছে 4K ultra HD, 4K এই অ্যাকশন ক্যামেরাটা হবে আপনার 2550 টাকা।
বা অ্যাকশন ক্যামেরা রয়েছে মাত্র 2550 টাকায় 4K ক্যামেরা
হ্যাঁ, আর এই অ্যাকশন একটা ক্যামেরা আছে আপনার 4K আলট্রা এইচডির আপনার 2 স্ক্রিনের, এটা পড়বে আপনার 3500 টাকা,
দেখতে পাচ্ছেন, 3500 টাকা ডবল স্ক্রিন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই ধামাকা অফার কিন্তু পেয়ে যাবেন।
ডবল স্ক্রিন। এগুলো হোলসেল রেট ভাই,
এগুলো খুচরা প্রাইস তো অনেক বেশি ভাই, আপনার শপে আসলে কি খুচরা দিতে পারবেন?
অনেক বেশি এগুলো হয়। খুচরা নিতে পারবে শপে সরাসরি আসলে কিংবা কুরিয়ারে করলে এগুলো ডাউন পেমেন্ট, অর্ধেক পেমেন্ট করা লাগবে।
ওকে, অর্ডার পেমেন্ট করলে আপনারা পাঠিয়ে দেবেন।
কুরিয়ার নিতে পারবেন। ওই 130 টাকা 50 টাকা এখন আর নেই না, সব প্রতারক চক্র। 130 টাকা দিয়া কয় আমার নানার বাড়ি খালার বাড়ি গেছি গা, তো দরকার নাই।
জি, ও
আপনার নিলে প্রোডাক্ট নিলে ডাউন পেমেন্ট দেওয়া লাগবে অর্ধেক। এই একটা আছে আপনার লাইভ K9D, অসাধারণ সুন্দর, 550 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 550 টাকা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এভাবে আপনারা ট্রাইপড ইউজ করতে পারবেন, উপরে আবার লাইট সিস্টেমও দেওয়া আছে। 1.7 মিটার পর্যন্ত লেন্থ, এটা অনেক লম্বা হবে। সেলফি স্টিক মধ্যে ইউজ করতে পারবেন, আবার যারা মনোপড বা ট্রাইপড হিসেবে ইউজ করতে চাচ্ছেন তারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর। প্রাইস কত পড়বে এটা ভাই, যেটা হাতে রাখছেন?
কোনটা? এটা 550।
অনলি 550 টাকা।
আবার লাইট ছাড়া যেটা আছে এটার 500 টাকা, অনলি 500 টাকা।
লাইট ছাড়া দেখতে পাচ্ছেন অনলি 500 টাকা।
তারপরে যে কুলকমার এই আর একটা মাল আছে, এটা হচ্ছে কি আপনার 900 টাকা।
এটা খুব হেভি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা হেভি একটা প্রোডাক্ট, 900 টাকা।
অনলি 900 টাকা দেখতে পাচ্ছেন। এটা আপনার গিম্বলের মতো কাজ করবে, ট্রাইপড গিম্বল দুটো একসাথে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
শাইনিং কি দেখেন, অনলি 900 টাকা।
যারা কম বাজেটে গিম্বল কিনতে যাচ্ছেন, কারণ একটা ভালো ব্র্যান্ডের গিম্বলের দাম কিন্তু অনেক বেশি হয়, বাট যারা চাচ্ছেন যে আপাতত
এগুলো মূলত ভাই হোলসেলে দেখে এই রেট, খুচরো হলে এগুলো 2000-2500 নিচে পাইবো না কোনো জায়গায়, 2000-2500 একদম কোয়ালিটি প্রোডাক্ট।
2000-2500 হতো না, যাদের বাজেট মনে করেন 10,000 টাকা এরকম বাজেট নাই, কম বাজেট শুরু করতে চাচ্ছেন ফার্স্টের দিকে ইউটিউব বা এরকম কন্টেন্ট ক্রিয়েট করা, তারা এগুলো নিতে পারেন।
তারপরে আপনার এই যে K9 আছে 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকা K9 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
K9 dual আছে, K9 single আছে, K35 আছে, K8 single, K8 dual, এগুলো অল অ্যাবাউট মাইক্রোফোন ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন।
ভাই মিনি স্প্রেগুলোর প্রাইস একটু বলে দেন আমাদেরকে।
এগুলো আপনার মিনি স্পিকার 200 টাকায়, অনলি 200 টাকা, হোলসেল রেট।
অনলি 200 টাকায়
বারবার বলতেছে হোলসেল রেট। পাওয়ার ব্যাংক দেখায় একটা অসাধারণ সুন্দর নতুন কালেকশন, 3টা কেবলের, চারটা, 1 2 4টা কেবলের, হ্যাঁ মোবাইলের কেবল দেওয়া, মাত্র 1000 টাকা,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নতুন কালেকশন। এতগুলো কেবল দেওয়া আছে, চারটা কেবল দেওয়া, একটা পেন ড্রাইভ মতো দেওয়া আর একটা তিনটা মোবাইলের কেবল দেওয়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। 10,000 mAh battery মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স,
1000 টাকা। গুগলের কেবল পাইবেন অথেন্টিক, যদি কেউ কেবল করে গুগলের 350 টাকা মাত্র, অনলি 350 টাকায়।
অনলি 350 টাকা। এগুলো তো খুচরা প্রাইস অনেক বেশি
এগুলো খুচরো। গুগলের যে বডি আছে 950 টাকা, গুগলের চার্জারের 950 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি 950 টাকা।
এই যে কম্পিউটারের জন্য যারা ল্যাপটপের জন্য স্পিকার খুঁজতেছে তাদের জন্য 350 টাকা, অনলি 350 টাকা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি 350 টাকা পেয়ে যাচ্ছেন,
এই একটা আছে 300 টাকা অনলি।
অনলি 300 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে আরো একটা সস্তায় যারা এই যে Q07 সস্তা যারা শুরু করতে যেতেছেন 180 টাকা, 180 টাকা।
D7 Q07 180 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা ন্যূনতম 5 পিস নেওয়া লাগবে এই প্রাইস।
5 পিস নিলে এই প্রাইস দিতে পারবেন।
যদি 2-1 পিস নেন তাহলে 200 টাকা। এই যে আরেকটা আছে R1S same রেটের, সেম রেটের 180 টাকা, 180 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেলফি স্টিক অনলি 180 টাকা।
একটা জিনিস মিসিং করে গেছে, আপনারা দেখাই, খুব সুন্দর একটা জিনিস।
ওয়াও,
যারা টিউটোরিয়াল মানে টেবিলের উপর, ডেস্কের উপর, কিচেনে রান্না করে টিউটোরিয়াল বানাতে চান তাদের জন্য
কিন্তু খুবই সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। টেবিলের উপরে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, বা একটু আনবক্স করে দেখানো যাবে একটা।
কাজ করতে পারবেন। একটা আনবক্সিং করে দেখো, মাথা অন্য মেয়েটা আমার মিশা দিকে তো
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সম্পূর্ণ মেটালের, হেভি ওয়েট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক ওজন, অনেক ওজন দেখতে পাচ্ছেন, মেটাল সিস্টেম, সম্পূর্ণ মেটালের।
5 কেজির উপরে ওয়েট,
যারা আপনার রিভিউ ভিডিও করতে চান বা মোবাইল দেখে টেবিলের উপর কাজ করতে চান, ওয়েট দরকার, অনলি 850 টাকা।
850 টাকা, 850 টাকা।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় সার্ফেসে রাখতে পারবেন এটা। অন্য এক সময় থাকে যে ক্লিপ সিস্টেম, টেবিল ছাড়া ইউজ করা যায় না, বাট আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে ভাইদের কাছে, মিনি ফ্যান, কত ফ্যানের কালেকশন আছে। ল্যাম্প যে ভাইদের কাছে টেবিল ল্যাম্প, খুব ইউনিক ডিজাইন টেবিল ল্যাম্পও ভাইদের কাছে পেয়ে যাবেন। স্পিকার এখানে দেখতে পাচ্ছি, এখানে হিউজ কালেকশন আছে। দেখতে পাচ্ছেন হেডফোন আছে, যারা অ্যাপেলের হেডফোন চাচ্ছেন, অ্যাপেলের মতো ডিজাইন দেখতে, তারা নিতে পারবেন সেগুলো।
এই যে আরেকটা দেখে কন্ডেন্সার মাইক্রোফোন,
কন্ডেন্সার মাইক্রোফোনও আছে,
এটা হচ্ছে সাউন্ড কার্ড সহ,
সাউন্ড কার্ড সহ এটা।
হ্যাঁ বিএটেক সাউন্ড কার্ড সহ,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবার একটা কিনলে আপনার সম্পূর্ণ সেট পুরো,
সম্পূর্ণ সেট আপ সাউন্ড কার্ড সহ। বাজারে তো BM 800 চলতেছে সাউন্ড কার্ড ছাড়া, সাউন্ড কার্ড সহ।
এটা সম্পূর্ণ সাউন্ড কার্ড সহ। প্রাইস কেমন আসবে এটা?
এটার প্রাইস আসবে 2550 টাকা, অনলি 2550 টাকা।
অনলি 2550 টাকা।
আপনার সাউন্ড কার্ড একেবারে সম্পূর্ণ।
ভিউয়ার্স, একটা নিলে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট সেটআপ,
আপনার সাউন্ড কার্ড ছাড়া যেটা আছে ওটা রাখতে পারবেন আপনার 1650 টাকা, 1650 টাকা।
অনলি 1650 টাকা।
ওটা হচ্ছে BM 800, হ্যাঁ এটা সাউন্ড কার্ড ছাড়া যেটা।
BM 800। ওকে,
তারপরে আপনার যদি নেন এদিকে আসেন, দেখে গুগলের যে স্পিকারগুলো দেখাইছিলাম, G600 600 টাকা।
দেখতে পাচ্ছেন
তারপরে যে G63 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
তারপরে আপনার মাইক্রোওয়েভের যে স্পিকার আছে অনলি 1650 টাকা পেয়ে গেলে ভাই।
এই বড় সাইজগুলো তো আছে আপনার কাছে, অনলি 1650 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাইক্রো ল্যাবের। এখনো পর্যন্ত কিন্তু 1500 টাকা 1600 টাকায় কিন্তু মাইক্রো ল্যাবের এগুলো পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন।
তারপরে আপনার যে স্মার্ট ওয়াচগুলো আছে, এইটার ফিক্সেবল যেটার এরপর অক্টোপাস নামে যেটা নাম পরিচিত, হ্যাঁ এটার প্রাইস আসবে আপনার 260 টাকা, অনলি 260 টাকা।
অক্টোপাস নামে। এটার প্রাইস কেমন আসবে? অনলি 260 টাকা অক্টোপাস, দেখতে পাচ্ছেন
কিছু সাউন্ড বার আপনার ভালো কোয়ালিটির সাউন্ড বার নিলে 1000 টাকায়, 1000 টাকায় এই সাউন্ড বারগুলো পাইবো।
অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
দুটো কোয়ালিটি আছে, আমি দেখাই দুটোই।
ভিউয়ার্স, আপনারা সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন
এই যে এটা আছে G36, এটা 1050 টাকা, 1050 টাকা,
1050 টাকা। আর এই একটা মডেল আছে G29, এটা হলো 1000 টাকা,
1000 টাকা। তারপরে NB051 একটা আছে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা আছে আপনার, এটা রাখবো আমরা 750 টাকা, 750 টাকা।
750 টাকা,
কিবারও আছে যে ডুয়েল মাইক সহ সিঙ্গেল মাইক, এগুলো আপাতত এটা রাখতে পারবো আপনার 550 টাকা, অনলি 550 টাকা।
দেখতে পাচ্ছেন অনলি 550 টাকা।
তারপর আপনার যে ওয়ান প্লাসের একটা মাল আছে 350 টাকায়, হট কেক 350, 380 টাকা M9, হ্যাঁ 380 টাকা।
ওকে, অনলি 350 টাকা। 380 টাকা।
তারপর আপনার যে আলট্রাপডস প্রো HD voice by B, এটা ট্রান্সপারেন্ট স্পিকার কিংবা গ্যাজেটের, এটা পড়বো 750।
এই ট্রান্সপারেন্ট স্পিকারের প্রাইস কত পড়বে এটা? 750। আর
এই একটা ব্লুটুথ আছে 6টা কালারের, এটা 350 টাকা রেট, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা রেট,
আরেকটা গ্যাজেটের স্ট্যান্ড দেখাই এক ফাঁকে আনবক্সিং করে, এটা 600 টাকা, 600 টাকা দাম।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা তো মনে হয় একটু বড় ট্যাবের মনে হচ্ছে, বড় সাইজ।
ট্যাব মোবাইল দুইটা রাখতে পারবেন 600 টাকা,
অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ মেটালের, দেখতে পাচ্ছেন অনেক হেভি, কত বড় দেখতে পাচ্ছেন, হিউজ সাইজ।
বিশাল সাইজ।
যারা বড় ধরনের জিনিস রাখতে চাচ্ছেন তারা রাখতে পারবেন এগুলো। এগুলো রোটেট করা যাবে, 60 ডিগ্রি আকারে রোটেট করে ঘুরবে। দেখতে পাচ্ছি আরেকটা, এটা এইসব টেবিল উপর রাখা যাবে। ওকে, সম্পূর্ণ প্লাস্টিক, এটা
এটা প্লাস্টিকের, এটা 250 টাকা, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা। এবার ছোট সাইজগুলোর দামই কিন্তু 150 টাকা 200 টাকা প্রায় পড়ে যায়, সেই তুলনায় সাইজ কত বড় দেখতে পাচ্ছেন।
এটা 250 টাকা। আপনার এদিকে যদি আমি দেখাই কিছু,
এখানে তো অনেক প্রোডাক্ট আছে ভাই, স্মার্ট ওয়াচ আছে হিউজ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আপনি স্মার্ট ওয়াচ গুলো দেখেন, অনেকগুলো স্মার্ট ওয়াচ আছে, হিউজ কালেকশন স্মার্ট ওয়াচের।
TWS থেকে শুরু করে স্মার্ট ওয়াচ হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে Y20 রয়েছে,
Y80, DT 900 ultra, T20 ultra, Y60, Y60, এবং এগুলো S10 ultra 2, K10 আছে, S10 ultra 2, S10 pro max,
GT 900 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, Y60 রয়েছে, K10 রয়েছে ভাইকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, huge collection.
X10 pro max, Y20, একবার সব হোলসেল রেটে।
এগুলো একদম পুরো হোলসেল প্রাইস দিয়ে দেবেন তো।
তারপরে যে ঘুরাঘাড়া স্পিকার, ফ্যানের আইটেম তো দেখাই নেই। তারপরে যে ওয়াচের বিলগুলো দেখেন।
এখানে হিউজ ফ্যানের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত ওয়াচ বেল্ট, যাদের বেল্ট দরকার তারা চলে আসতে পারেন।
তারপরে যারা কম কম টাকায় করা বাজার হয় যে এই কালেকশন গুলো চায়, স্পিকার গুলো 400 টাকার যে 4 ইঞ্চি স্পিকার
কম প্রাইসের মধ্যে যে স্পিকারগুলো, অনলি 4 ইঞ্চি স্পিকার লাইটিং সহ দেখতে পাচ্ছেন, 400 টাকা পেয়ে যাচ্ছেন।
400 টাকায়, হ্যাঁ আজ 400 টাকায়। তারপর আপনার বড় ফ্যানগুলো যদি নেয়, বিগ সাইজের ফ্যানগুলো 1000 টাকা দাম, 1000 টাকা।
হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 1000 টাকা, খুবই ভালো কোয়ালিটির ফ্যান এগুলো ভিউয়ার্স, অনেক বাতাস হয়।
1450 টাকার এই ফ্যানটা।
1450 টাকা একবার চার্জ দিলে কিন্তু সারা রাত চলে যাবে, 4000 mAh battery, medium চার্জে কিন্তু 6 থেকে 7 ঘন্টা অনায়াসে চলবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এই একটা এই যে এয়ার কুলার আছে 1250 টাকা, অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। এগুলো একসময় 3000 টাকা করে বিক্রি হয়েছে ভাই।
আর রিচার্জ নন রিচার্জেবল আছে 850 টাকা, 850 টাকা।
মাত্র 850 টাকা নন রিচার্জেবল।
1150 টাকার একটা ফ্যান, 1150, 850 টাকা,
1150 টাকা, 850 টাকা অনলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো সব কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে।
850 টাকা। এটা হলো 1450।
অনলি 1450,
এই একটা ফ্যান 1450, 1350।
1450 দেখতে পাচ্ছেন, 1350,
তারপরে যেগুলো মিনি ফ্যান, যেগুলো 170 টাকা, অনলি 170 টাকা, 250 টাকা।
170 টাকা অনলি, 250 টাকা।
তারপরে এই স্ট্যান্ডগুলো আছে 130 টাকা, 250 টাকা, 120 টাকা, নানান ধরনের ভ্যারাইটিস আইটেম আছে।
নানান প্রাইসের
আপনার আইটেমের শেষ নাই, সব আইটেম দেখালে মোটামুটি এই যে আবার যে কারকিগুলো আছে আপনার দেখেন,
কারোকে দেখতে পাচ্ছেন, যাদের দরকার এগুলো নিতে পারেন।
330 টাকা রাখবো, অনলি 300।
অনলি 330 টাকা।
এই যে হিউমিডিফায়ার উইথ ফ্যান, এগুলো যে কুলিং বের হবে, কুলিং সহ ফ্যান, রোটেট করে এটা 400 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এর প্রাইস কত আসবে? অনলি 400 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে আরেকটা ফ্যান আছে মিনি ফ্যান, এটাও হিউমিডিফায়ার বেরিব, হিউমিডিফায়ার সহ এটাও 400 টাকা দাম, অনলি 400 টাকা।
অনেক সুন্দর, অনলি 400 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুবই ইউনিক ডিজাইনের আনকমন প্রোডাক্ট,
এই যে ইউনিক ডিজাইনের একটা ফ্যান 270 টাকা, অনলি 270 টাকা।
অনলি 270 টাকা দেখতে যাচ্ছেন। এটাও ঘুরবে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ফ্যানের স্পিড অনেক,
সৌন্দর্য দেখেন ফ্যানের, অসাধারণ সুন্দর একটা ফ্যান।
বাতাস হলে কিন্তু মাঝখানে ঘোরা শুরু করবে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন,
পরে ডেস্কটপের এই যে এই ফ্যানটা 450 টাকার এই একটা ফ্যান আমরা মাত্র 300 টাকা দিতেছি।
মাত্র 300 টাকায়, 450 টাকার ফ্যান, 150 টাকা ডিসকাউন্টে।
450 টাকা ফ্যান।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই ইউনিক ডিজাইন, দেখতে খুব সুন্দর।
বাতাস, হিউজ বাতাস,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বাতাস ভিউয়ার্স, অনেক সাইজ তুলনায় অনেক বেশি বাতাস। এর একদম পুরো চাইনিজ ভালো কোয়ালিটির প্রোডাক্ট হলে ভিউয়ার্স বাতাস কিন্তু অনেক বেশি পাবেন আপনারা। পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকায়।
300 টাকা। তারপরে আপনার যদি ধরেন এই যে লেজার লাইট যদি নেয়, লেজার লাইট খোঁজে অনেকে,
লেজার লাইট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও, প্রাইস কেমন আসবে এটা?
370 টাকা।
অনলি 370 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন স্ট্যান্ড, কত ধরনের স্ট্যান্ড রয়েছে
তারপর এই একটা ফ্যান আছে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর একটা কিউট ডিজাইনের ফ্যান, ওয়াও খুবই সুন্দর।
এই যে কত স্টিকার টিস্টিকার এগুলো লাগাইতে পারবো,
বাতাসও তো অনেক, অনলি 350 টাকা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
350 টাকা, অনলি 350 টাকা। পরে যে লেনোভোর থিঙ্ক প্লাস, অরিজিনাল লেনোভোর যারা স্পিকার খুলতেছে তাদের জন্য
ওকে, এই প্রাইস কেমন আসবে এটা?
অনলি 500 টাকা, একদম 100% অরিজিনাল।
একদম অরিজিনালটা। ওকে, হিউজ কালেকশন আছে,
তারপরে যে এই একটা ফ্যান আছে 250 টাকা ধরবো, 270 টাকা বেশি।
270 টাকা অনলি। মোবাইল রাখা যাবে নিচে আবার।
হ্যাঁ, মোবাইল রাখা যাবে সব স্ট্যান্ড সহ।
ওকে, দেখতে পাচ্ছেন
তারপর আপনার বড়টা রেপোর্ট যদি কেউ নেয়, বড়টা রেপোর্টগুলো আছে আপনার 33, 66, 350। বড়টা রেপোর্টগুলো এখানে স্যাম্পল আছে, আপনার দেখাই, এদিকে আসেন স্যাম্পলগুলো দেখাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশন কিন্তু হিউজ কালেকশন আছে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন।
এই স্যাম্পলগুলো, এই স্ট্যান্ডের স্যাম্পলগুলো আছে, কিছু টেবিল ল্যাম্প আছে,
টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্পগুলো প্রাইস একটু জানাই দেন।
এগুলো 550 টাকা, 50।
550 টাকা করে।
আর এই যে কম দামের টেবিল ল্যাম্প আছে এদিকে, 300 টাকা, অনলি 300 টাকা।
ওকে, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর আপনার যে কম দামের যে গেম বল বা ট্রাইপড যেগুলো মোবাইল ধরে ভিডিও করার জন্য
ছোট মিনি সাইজের মধ্যে অনলি 150 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
150 টাকা, অনলি 150 টাকা। স্মার্ট হচ্ছে বেলগুলো তো দেখাইলামই,
এগুলোর প্রাইস একটু বলে দেন আমাদেরকে।
এগুলো আপনার 550 থেকে শুরু, 3000 পর্যন্ত আছে।
550 থেকে শুরু হয়েছে, 3000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। উপরে হেডফোন দেখতে পাচ্ছি ভাই, এই হেডফোনগুলো
ওটা P9 এখন তো যে ভিডিও টিডিও বা পডকাস্ট করার জন্য যে হেডফোনগুলো এগুলো কাজে লাগে, এটা আপনার নিতে পারবেন আপনার 400 টাকায়, অনলি 400 টাকায়।
ওকে অনলি 400 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
বয়া এমন আছে 300 টাকায়,
অনলি 300 টাকায় বয়া M1
বয়া এমন একটা সুপার অফার দিলাম, বয়া এমন পাবেন একদম অথেন্টিক, 100% অথেন্টিক, মাত্র 300 টাকা, অনলি 300 টাকায়।
অনলি 300 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো শেষ পরে চলে আসছি, শেষে আপনার শপের লোকেশন একবার জানিয়ে দেন।
আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মেন সিঁড়ি দিয়ে উঠে আপনার প্রধান সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান থেকে Mawa Trade International 2/163 নম্বর দোকান।
ওকে,
আমি একটা ভিজিটিং কার্ড শো করে দিচ্ছি আপনাদের।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাই শপের ভিজিটিং কার্ড শো করে দিচ্ছি, এটা আপনি দেখতে সুবিধা হবে, প্রয়োজন তাহলে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আপনারা রাখবেন এটা। ওকে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা অর্ডার করতে পারবেন।
আপনারা
তো অর্ডার করতে গেলে অ্যাডভান্স কত দেওয়া লাগবে?
আপনার আমরা তো আগে ডেলিভারি চার্জটা অগ্রিম নিতাম, এখন আর ডেলিভারি চার্জটা অগ্রিম নিই না। আপনার প্রোডাক্টের 50% ডাউন পেমেন্ট নেই,
আচ্ছা, এটা কি দোকানদার জন্য নাকি খুচরার জন্য?
খুচরা দোকানদার দুইটার জন্যই।
আচ্ছা, ওকে
আর যারা হিউজ অ্যামাউন্ট নেবে তারা 500-1000 দিলেই হবে, সমস্যা নেই।
ওকে,
কিন্তু যারা খুচরা নেবে, ধর 300 টাকার প্রোডাক্ট নিয়ে 150 টাকা দিয়ে গেছে, আমার কিন্তু প্রোডাক্টটা রিটার্ন আসলে রিটার্ন পলিসির প্রোডাক্টের অবস্থাটা ভেঙে চুরে একদম ঘুরে ঘুরে হয়ে যায়।
আচ্ছা।
এই কারণে আর এখন 150 টাকা ডেলিভারি চার্জ নেই না, পুরোপুরি প্রোডাক্টের 50% ডাউন পেমেন্ট। যারা বিশ্বাস করতে পারবেন তারাই কেবল যোগাযোগ করবেন, ওই ফোন দিয়ে বক্কর চক্কর করবেন ক্যাশ অন ডেলিভারি, বাসায় প্রোডাক্ট গেলে টাকা দেবো, ওইরকম লোকের ভাই আমার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, সোজা ক্লিয়ার কাট কথা। যারা বিশ্বাস করতে পারবে যে আমরা এটা প্রতিষ্ঠান, এটা আমাদের বুইফুর পেজ না, অনলাইনের পেজ না, বাসা বাড়িতে বসে ডেলিভারি দেই না যে আপনার টাকাটা নিয়ে আমি আমার বিকাশটা অফ করে দেবো, মোবাইলটা অফ করে দেবো। এটা আমার ব্যবসায়িক নাম্বার, এই নাম্বারটা একটু কষ্ট করে দেখেন, আমার অল টাইম 24 ঘন্টা খোলা থাকে, একটাই নাম্বার একটাই সিম, কোনো লুকোচুরির কোনো লুকোছাপার কিছু নাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।